যে হলে হোক, ক্যাম্পাসে হোক, সারা দেশে হোক, কোনো নিপীড়নমূলক আচরণ যদি আমরা দেখি, তাকে আমরা প্রতিহত করব। কারণ বৈষম্যের বিরুদ্ধে এবং স্বাধীনতা রক্ষার্থেই আন্দোলন ছিল এবং এই গণ অভ্যুত্থানের অংশ কিন্তু নারীরা ছিল। নারী সহ সকল ব্যাকগ্রাউন্ডের মানুষই ছিল। এখানে শ্রমিকদের অংশগ্রহণ ছিল, এখানে আদিবাসীদের অংশগ্রহণ ছিল। তো কাউকে রেখে কিন্তু এই অভ্যুত্থান না। তো এই অভ্যুত্থানের ফলাফল হিসেবে এদের সবার একটা অথরিটি আছে, সবার একটা দায়বদ্ধতা আছে এখানে, যেন আমরা এই অভ্যুত্থানটার ফলাফল বা এই স্পিরিটটা যেন আমরা না খোয়াতে পারি। এবং এখানে আদিবাসীদের যেমন অধিকার রক্ষা করতে হবে, নারীদের অধিকার রক্ষা করতে হবে, শ্রমিকদের অধিকার রক্ষা করতে হবে এবং কারো এগেনস্টে যদি আমরা কোনো নিপীড়ন দেখি, আমাদের সেটা নিয়ে কথা বলতে হবে এবং আবার আমাদের এই ধরনের বৈষম্যকে প্রতিহত করার জন্য প্রস্তুত থাকতে হবে। আমরা দেখছি যে বিভিন্ন ধরনের ফেক নিউজ সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। সেক্ষেত্রে আমরা দেখেছি যে হল কেন্দ্রিকও বিভিন্ন বিজ্ঞপ্তি এবং বিভিন্ন অর্গানাইজেশনের নামে বিভিন্ন বিজ্ঞপ্তি ছড়ানো হচ্ছে। আমার সকলের কাছে আহ্বান থাকবে যেন যে কোনো ধরনের নিউজ প্রচারের আগে তারা যেন একটা ফ্যাক্ট চেক করে নেয়, যে আসলে এটা কোনো রিলায়েবল সোর্স থেকে আসছে কিনা, কোনো গণমাধ্যমও যদি এটা দিয়ে থাকে সেটা কি কোনো ভুল প্রচারণা কিনা, কিংবা কোনো লোগো ইউজ করে এটা ছড়ানো হচ্ছে কিনা, এই ধরনের ফ্যাক্ট চেকের মাধ্যমে যেন কোনো তথ্য ছড়ানো হয়। কারণ এই সময় বিদ্বেষ কিংবা ভুল তথ্য ছড়ানোর মাধ্যমে আসলে একটা সহিংসতামূলক আচরণ করা হচ্ছে, মানুষজনকে উত্তেজিত রাখা হচ্ছে এবং প্রচুর সমস্যা দেখা যাচ্ছে এর কারণে। যে কারণে যে কোনো বিজ্ঞপ্তি যদি ছড়ায় সেটা যেন অবশ্যই সবাই ফ্যাক্ট চেক করে তারপর এটাকে প্রচারে না আনে।